আরজি করের ঘটনায় দোষীদের দ্রুত শাস্তির দাবিতে রাজগঞ্জ কলেজের সামনে অবস্থান বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের। আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের। শুক্রবার রাজগঞ্জ কলেজের গেটের পাশে অবস্থান বিক্ষোভ করেন তৃণমূলের ছাত্র পরিষদের সদস্য ও ছাত্রছাত্রীরা। জানা গিয়েছে, আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে লাগাতার আন্দোলনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। শুক্রবার রাজ্যের সব কলেজের গেটের সামনে বিক্ষোভে বসার নির্দেশ ছিল। সেই অনুযায়ী বিভিন্ন কলেজের পাশাপাশি এই দিন রাজগঞ্জ কলেজের গেটের পাশে অবস্থান বিক্ষোভ করলেন রাজগঞ্জ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সদস্য এবং অন্যান্য ছাত্রছাত্রীরা। দোষীদের দ্রুত শাস্তির দাবি তোলেন তারা। রাজগঞ্জ কলেজ টিএমসিপির সদস্য ইয়াসিন আলী বলেন, দোষীদের শাস্তির দাবি নিয়ে প্রথম থেকেই তৃণমূল ছাত্ররা আন্দোলন করে চলছে। সিবিআইয়ের হাতে এখন তদন্তভার রয়েছে, তবে তারা এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এই ঘটনায় যতদিন না পর্যন্ত প্রকৃত দোষীর শাস্তি হচ্ছে, ততদিন এভাবে আন্দোলন চলবে।
কেউ সিবিআই কাউকে অ্যারেস্ট করেনি। রাজ্য পুলিশ 24 ঘন্টার মধ্যে একজনকে অ্যারেস্ট করেনি। কেন করেনি, এইটা নিয়ে আমার
We want justice. We want দোষীদের ফাঁসি চাই। দোষীদের ফাঁসি চাই। দোষীদের ফাঁসি চাই। জবাব চাই।
সিবিআই।
সিবিআই। জবাব চাই। সিবিআই। জবাব চাই। CBI. We want justice. We want justice. We want justice. জবাব চাই।
সিবিআই।
জবাব চাই।
সিবিআই। এখন ও দাদা চলে
We want
Rajganj
We want justice. We want দোষীদের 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 দোষীদের
ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই। ক্যামেরার মধ্যে উঠে দেখা হাসিস না। এই, হাসিস না। আজকে রাত্রি করে যে আমাদের যে অনেকে জানে যে সিবিআই কেউ সিবিআই কাউকে অ্যারেস্ট করেনি। রাজ্য পুলিশ 24 ঘন্টার মধ্যে একজনকে অ্যারেস্ট করেনি। কেন করেনি, এইটা নিয়ে আমার সুমন্ত কিছু বলুক, আরজি করটা নিয়ে স্নেহা বলুক প্রথমে, ঠিক আছে?
না, আগে বলিনি, তারপরে
আজকে কথা কিছু না, তোরা যা বল। একটা সুমন্ত বস, ইউনিটের একটা আরজি করের বিষয়টা নিয়ে যা যা তুই যে আমরা দোষীদের ফাঁসি চাই।
আরজি করের যে ঘটনাটা, ওটার কোনো মানে বিচার
অসময় থাকবে, এখন দেখবো। এখন ও দাদা চলে
We want
Rajganj
We want